Everyone, good morning, welcome back to my channel. তো আমি Rima, Rima Biswas vlogs তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। গরমে নাজেহাল অবস্থা সবার, সেটা আর বলতে হবে না মুখে, সবারই গরমে অস্থির অবস্থা, যা গরম পড়েছে, ঘাম ঝরে ঝরে পড়ছে আর মুছছি। তো আজকে হলো চব্বিশে এপ্রিল বুধবার, এখন বাজে সকাল নটা দশ পনেরো হবে হয়তো। তো সকালবেলা দেখো রান্নাঘরে চলে এসেছি, খুব তাড়া। ওদিকে সব সকালের কাজ টাজ ছেড়ে গোপাল তুলে ঠাকুরের বাসন টাসন ধুয়ে জল টল ভরে ওইদিকে সব করে এসেছি। তাড়াতাড়ি এসে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। তারপরে রুদ্রর জন্য একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হচ্ছে এখনও। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটো দুটো। আর এই দেখো এখানে চাপা শুটকি ধুয়ে কি করেছি, কাটা কুটা বেরিয়ে গেছে। তো অনেকদিন ধরে দিদি খেতে চাইছিল চাপা শুটকি, তো করবো করবো করা হচ্ছিল না, তো আজকে করেই ফেলছি। তো আজকে হলো চব্বিশ তারিখ বললাম বুধবার, তো রুদ্রর আজকে পরীক্ষা প্রথম। তো তাড়াতাড়ি এটুকু করে নিয়ে ওদিকে রুদ্রকে ডাকতে যাব, যে তাড়াতাড়ি উঠতে, দাঁত থাত মেজে স্নান টান করে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যাব। পরীক্ষা আজকে, তো বারোটা অবধি পরীক্ষা হবে, এগারোটার দিয়ে। তো তাড়াতাড়ি এটুকু করে নিই ঝটপট, ওদিকে রুদ্রকে ডাকতে যাব। তো দেখো কড়াইতে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলেই লঙ্কাটা টমেটোটা দিয়ে দেবো। তো চাপা শুটকি করতে এই যে এরকম করেই শুধু পেঁয়াজ টমেটো দিয়ে কীভাবে করি এইভাবেই দেখো। আর এদিকে রুদ্র উঠে চলে এসছে, এখান দিয়ে ডাকছিলাম শুনেছে, ও তো জানে ওর পরীক্ষা আজকে, তাই তো বাবা? তাড়াতাড়ি দাঁত ব্রাশ নিয়ে ব্রাশ করো, যাও যাও যাও। ভাত গড় দিয়ে দিয়েছি, গরম গরম ভাত খাবা। ব্রাশে কলগেট নাও, ব্রাশটা ধুয়েছো তো আগে? আচ্ছা, ফাচ্চু ফাচ্চু খালি। তো এদিকে টমেটোটা দেওয়ার আগে টমেটোটা দিলেই তো জল জল উঠে যায়, তাই আগে লঙ্কাটা দিয়ে একটু পেঁয়াজটার সাথে আগে ভেজে নিই। খুব গরম, গরমে খুবই কষ্ট হচ্ছে সবারই। তো এই কদিন স্কুলে যা মানে স্কুল দিয়েই পাঠিয়েছিল মেসেজ যে একবারে পরীক্ষার দিনই বাচ্চাদের নিয়ে আসতে, যা গরম, ওনারাও বুঝতে পারছে যে সবারই কষ্ট হয়, গরমে তো বেরোনো উচিত না, যেই রোদ, ওর জন্য একবারে আজকে পরীক্ষার দিন নিয়ে যেতে বলেছে। তিন দিন পরীক্ষা হবে, তো আজকে হলো রুদ্রর অঙ্ক পরীক্ষা। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে টমেটোটা দিয়ে দিলাম আমি।
এখন নুনটা দিয়ে দেবো যাতে জল ছেড়ে একেবারে নরম হয়ে যায় সব। তো এখানে নুন, হলুদ, অল্প একটু মিষ্টি সব দিয়ে দিয়েছি। এটা ভালো করে এখন কষাবো। আর এদিকে লঙ্কার ঝাঁঝে রুদ্র খালি হাচ্ছু হাচ্ছু করছে এদিকে। তো দেখো এর মধ্যে এখন চাপা শুটকি মাছটা দিয়ে দেবো। একেবারে ধুয়ে ওর কাটা ফাটা বের করে ফেলেছি আমি একেবারে। তো এটা আসলে কি বলে আমি অত জানি না, আমার দিদা মা ওরা বলে যে চাপা শুটকি নাকি, তো সেটাই জানি। বাবা কি ঝাঁঝ উঠেছে লঙ্কার। তো এটা দিয়ে ভালো করে একটু কষাই, তারপর অল্প একটু জল দিয়ে কষাতে কষাতে একেবারে শুকনো শুকনো করতে হবে এটা। তো এই চাপা শুটকি মাছটা আমি প্রথম রান্না করলাম, তো কীভাবে ধুতে হয় কী করতে হয় তো জানি না, ওর জন্য হয়তো কাটা খাটা বেরিয়ে গেছে। অন্য সব শুটকি মাছ জানি যেভাবে গরম জল দিয়ে ধুতে হয় সেরকমই কষলে কষলে ধুয়েছি, আর এই অবস্থা হয়েছে। তো যাই হোক, প্রথম করলাম তো। তো দেখো কতটুকু হয়ে গেছে। গরম গরম ভাতে মোছা মোছা করে মেখে খেতে দুর্দান্ত লাগে। দেখো আমার চাপা শুটকি ভর্তা রেডি হয়ে গেছে, কটুকু হয়ে গেছে। এখানে একটু দিদির জন্য টিফিন খাইতে পেরেছি, আর আমার জন্য এখানে রেখেছি। এই যে তেল ছেড়ে গেছে, এটা শুকনো শুকনো মোছা মোছা করে খেতে হয়। তো যাই হোক, প্রথম করলাম, জানি না কেমন হয়েছে, আমি নুন মিষ্টিও দেখিনি তাড়াহুড়ো আন্দাজে। তো আপাতত এই রান্না হলো। রুদ্রের জন্য ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এটা এখন হয়েছে, আর বাদ বাকি পরে ভাববো কি রান্না করবো না করবো। দেখো রুদ্রকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ব্যাগটার মধ্যে বোর্ড দিয়ে দিয়েছি, আর একটা জলের বোতল, পেন্সিল বক্স এই দিয়ে রেডি করে নিই।
মাকে না ঠাকুরকে করো।
ওইদিকে তুলসীতলা নমো করো, ঘরে তো করতে পারো না, এখানেই করো। বলো যত তোমার পরীক্ষা ভালো হয়। চলো দুর্গা দুর্গা বলো, জয় শ্রীরাম জয় হনুমান।
দুগা দুগা। বসে থাকবি?
রোদের মধ্যে যায় না, তোমার পরীক্ষা হয়ে গেছে বলে ঘুরে বেড়াবা। সব পুকুর পাড়ে বসেছিলাম, কি পচা গন্ধ, মাছ না কি মরছে কে জানে।
ওসব বড় বড় মাছগুলো গরমে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ ফুল, জংলা ফুল তুলেছো তুমি, কাকে দেবে?
আচ্ছা, তুমি পরীক্ষায় কি লিখেছো? লিখেছো লিখেছো কিছু? হ্যাঁ, না মুখে ধরেছে গন্ধ ওগুলো জংলা পুরায় না। পরীক্ষা কেমন দিয়েছো সেটা বলো আগে। লিখতে পেরেছো? কি লিখতে দিয়েছিল সেটা বলো।
এক দুই ওয়ান টু পরের সংখ্যা, তারপরে মাকড়সা হয় টিপা, তারপরে আগের সংখ্যা, তারপরে সাজিয়ে, হ্যাঁ তারপরে সাজিয়ে।
লিখেছো এগুলো? মাকড়সার কটি পা জিজ্ঞেস করেছে? বলেছো? জিজ্ঞেস করেছো?
মাকড়সার কয়টি পা? এই তো গুড গুড, এর জন্যই তুমি ফার্স্ট হয়েছো।
বলেছো তো তুমি? বলেছো তো?
ওই দেখ তোর বান্ধবী টাটা দিচ্ছে।
বান্ধবীরা টাটা করে দিচ্ছে। এই যে দুই ভাই জঙ্গলে কোথায় যাচ্ছিস? এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, কি করবো? ওগুলো মাথায় লাগলে কাটা, ওগুলো কাটা। ছোটবেলায় খেলেছি, সবার মাথায় ছুঁড়ে ছুঁড়ে কাটা। ধরে না, ওই ছিটছে দেখ আগড়া কাটা। এক্ষুনি চলে আসবে বাবা, মানেনি আর বুদাদাকে দিয়ে। তুই চলে আয়, একা একা যাস না জঙ্গলে, বাবা ভয় করে। এক সাইডে দাঁড়িয়ে জল খাও। জল খাওনি একবারও একটুও? ঠান্ডা আছে জল এখনো? কি করবে তুমি এখন?
এটা
এটা কালকে এই ব্যাগটাই দেবো, এই ব্যাগটা করে নিয়ে যাবা, জলও ঢুকবে না।
ল্যাঙ্গা পোকারে মানে
না দেখাচ্ছি না, এটাই সুন্দর নিয়ে যাবা কালকে। অনেকেও দেখলাম অন্য ব্যাগ নিয়ে গেছে, তুমিও নেবা, ঠিক আছে?
হ্যাঁ।
তো বাড়ি চলে এসে হাত পা ধুয়ে রুদ্র ড্রেস ট্রেস ছাড়িয়ে হাত পা ধুয়ে দিলাম। এসেই আমার একটু ডিটক্স ওয়াটার ছিল, ওটা পুরো শেষ করে দিলাম। এবার আমার কাজ করার পালা। ভাত তো হয়ে গেছে, এবার তরকারি করব। সব ছড়ানো গুছিয়ে টুছিয়ে সোয়াবিনের তরকারি করবো ভাবছি, তো করে ফেলি রান্না। দাঁড়িয়েছিল, ক্যাম্পা দিয়েছে, ক্যাম্পা খেয়ে এখন বোতল ঢুকাচ্ছে ফ্রিজের ভিতরে। ঢুকায় না ওখানে, এমনি রাখো, এমনি ঠান্ডা হবে বাবি।
বাবা বাবাকে মজা দেখাবো, কিচ্ছু হবে না।
ওখানে রাখে না, এমনি রাখো, বরফ হয়ে যাবে, বরফ হয়ে যাবে, এমনি রাখ, এমনি রাখ।
কেন?
বাবা চলেও এসছে জল নিয়ে। তো এই যে রুদ্র নতুন বোর্ড এসেছে, সেই বোর্ডটা দেখাতে বলছে, মোটু পাতলু, আর পিছনে বিরাট কোহলির ছবি।
এই দেখো বিয়া করে
তুমি খুশি তো এটা পেয়ে? ভালো করে পরীক্ষা দিও তাহলেই হবে। এবার রেখে দাও। হ্যাঁ, কালকে বাংলা, আজকে অঙ্ক হয়ে গেল, কালকে বাংলার পরিবেশ। আমার সয়াবিন রান্না হয়ে গেছে। রান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আনছি, তাড়াতাড়ি হয়ে গেছে যখন, বালতিটা অনেকদিন ধরে মাজা হয় না, মেজে একেবারে যে জল ভরে নিলাম। দুটো বাজতে যায় জল চলে যাবে, তার আগে করে এদিকে দেখো স্নান টান করে আমি পুজো করে ফেলেছি। এই যে আজকে অনেক কটা ফুল হয়েছে দেখে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর রুদ্র কি করছে?
ঘুমিয়ে রয়েছে।
তো রুদ্রও বলি যে আমার সাথে পুজো করে, এখন এটা পেয়েছে, এটা বাজায় আমার পাশে বসে বসে।
আর এদিকে দেখো
আমার যাচ্ছি, আমাকে একটু শোনাবো?
সেই দক্ষিণেশ্বরের থেকে রুদ্রর পছন্দ করা বজরংবলী তো আনা হয়ে আনা হয়েছিল, অনেকদিন পাতা হয়নি, তো এই যে বসানো হয়ে গেছে।
এটা জয় শ্রীরাম।
তো বজরংবলীকে এখন রোজই পুজো দিই, আগের বারের মতো মঙ্গলবার করে দিই না, এখন রোজই দিচ্ছি।
মাতা জয় হনুমান,
রুদ্রর বাবা এটা লাগিয়ে দিয়েছে, ওখানেই বজরংবলী বসিয়েছি।
মাতা জয় শ্রীরাম আমার।
হুম হয়েছে, চলে আসো।
শোনাবো, এখন শোনাবো।
কি বাজা তাড়াতাড়ি, এবার রেখে দিয়ে চলে আসো, ঠাকুরেরা সেবা করবে তো, চলে আসো বাবা।
এটা বেঁধে রাখো।
ফ্রেন্ডস welcome back. তো এখন বাজে সন্ধ্যা আটটা। তো সন্ধ্যাবেলা এই দুপুরবেলা তখন তো খাওয়া দাওয়া করা পুজোর পরে আর দেখাইনি। তো খাওয়া দাওয়া করে এত গরম না, শরীরটা ভাল লাগছিল না, তো যা যা কাজ ছিল করে একটু শুয়ে পড়েছিলাম। রুদ্র ঘুমিয়ে পড়েছিল, তো ওকে তাড়াতাড়ি সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তাড়াতাড়ি ওর জন্য কমপ্লান বানিয়ে ঠানিয়ে আমার গ্রিন টি বানিয়ে খাওয়া হয়ে গেছে। তো খেয়ে ও পড়তে বসে পড়েছে। আর আমি এদিকে আমার একটু কাজ ছিল, তো কত পুদিনা পাতার এরকম ডাঁট সমেত এখানে এরকম বিক্রি হয়, তো রুদ্রর বাবা এনেছিল। তো যেগুলো না ছাড়িয়ে রাখলে না কেমন নষ্ট হয়ে যায়, তো ওর জন্য পুদিনা পাতাটা ছাড়িয়ে প্লাস্টিকে ভরে রেখেছি। আর লঙ্কার বোটাও ছাড়িয়ে না রাখলে নষ্ট হয়ে যায় দেখে লঙ্কাটা একবারে ছাড়িয়ে রাখলাম। এগুলো করতে তো একটু সময় লাগে, তাই এগুলো সন্ধ্যাবেলা আমি ও পড়তে বসে পড়েছে, তারপর বসে বসে এইসব টুকটাক কাজ যা থাকে করে ফেলি। এই যে পাখার হাওয়াতে বসেছি না, দেখো সব উড়ে উড়ে সব কী হয়েছে, এগুলো এখন পরিষ্কার করবো, তারপর গপুকে ঘুম পাড়াতে যাবো। গপু সোনা ঘুম আসবে। নে পায়ের তলাটা খুলে দে, আর দাও, আদর করেছো এবার দাও। তুমি এবার পড়তে বসো, আদর করা হয়ে গেছে।
ঠিক করে
দেখো ওইদিকে এখন সাড়ে নটা বাজতে গেছে, আর এক দুই মিনিটই বাকি। তো রাতের খাওয়া দাওয়া করতে হবে, রুদ্রকে খাওয়াবো, তো তার আগে কিছু কাজ আছে আমার করে নিই। তো এদিকে দেখো ডিটক্স ওয়াটার বানিয়ে রাখছি কালকের জন্য, তো এটা আগের দিনই বানাতে হয় সেজন্য। তো এখানে কিছু শসা কুচি আছে চোকলা সমেত, পুদিনা পাতা, লেবু আর আদা। আর চিয়া সিডটা আমি ওর মধ্যে দিই না, চিয়া সিডটা আমি আলাদা ভেজাবো, তো এগুলোকে বোতলে ভরে দিই। তো এটা দেখো বোতলে সব ভরে ফেলেছি, এবার ভালো করে এটা ঝাঁকিয়ে নেবো বোতলটা ধরে। তো ভালো করে এটা নাড়ানো হয়ে গেছে। তো এদিকে শশা কাটলে রুদ্রকেও শশা দিতে হয়, আমি একটু আবার খেয়েছি। তো রোজই যখন এটা করি তখনই শশা কাটলে ওকে দিতে হয়। ভাবি এই যে
কি মা এটা?
শসা তোমার রোজকার। তো যাই হোক, এবার চিয়া সিডটা ভেজাবো। তো এদিকে দেখো চিয়া সিডও ভিজিয়ে দিয়েছি আমি। তো এর মধ্যে দিয়েছিলাম প্রথম দিন, তো দিয়ে আমার খেতে খুব অসুবিধা হয়ে যায়, ওর মধ্যেই লেগে থাকে, খাওয়া যায় না ঠিক মতো। ওর জন্য আলাদা ভিজিয়ে যেরকম করে খেতাম আমি, শুধু তার বদলে জলটা এখান দিয়ে নিয়ে সকালবেলা খালি পেটে খাই। আর এদিকে দেখো আমান বাদাম যেমন রোজ রাতে ভিজিয়ে রাখি, সেটাও একবারে ভিজিয়ে দিলাম। তো এরপরে রুদ্রকে খাওয়াবো, নিজে খাবো। ওর বাবা তো আস্তে আস্তে দেরি হয়ে যায়, ওর জন্য খেয়ে নিই, খিদে লাগে আমার। সন্ধ্যাবেলা তো কিছু খাই না, শুধু গ্রিন টি ছাড়া। তো আবার কালকার বাংলার পরিবেশ পরীক্ষা, তো সেটা আবার একটু পড়াবো পরিবেশটা, মানে জিকে। তো এই কিছুক্ষণ বেশিক্ষণ তো হয়নি পড়েছে, ওর জন্য টিভি দেখতে দিয়েছি। খাওয়া দাওয়া করি, আবার পরে একটু রুদ্রকে একটু নিয়ে পড়তে বসিয়েছি, জিকেটা ধরবো, দেখি কতটা মুখস্থ হয়েছে।
পড়তে বসো।
তো আমার পরিবেশের থেকে দুটো প্রশ্ন পড়াতে বলে গেছে ওর আন্টি, সেগুলোই আবার জিজ্ঞাসা করব। তো প্রাকৃতিক পরিবেশ কাকে বলে ভাবি?
প্রাকৃতিক পরিবেশ পাহাড়, পর্বত, আকাশ বাতাস, চাঁদ, সূর্য, গাছপালা, জীবজন্তু ইত্যাদি নিয়ে প্রকৃতির বুকে নিচে রেখে গড়ে ওঠা প্রাকৃতিক পরিবেশ বলে।
এবারে কৃত্রিম পরিবেশ কাকে বলে?
কৃত্রিম পরিবেশ যেমন ধরনের প্রয়োজনে মানুষের দ্বারা তৈরি ঘর, বাড়ি, রাস্তাঘাট, কলকারখানা ইত্যাদি নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকেই বলে কৃত্রিম পরিবেশ।
হ্যাঁ ঠিক হয়েছে। এবারে বলো পরিবার কাকে বলে?
পরিবার যাদের সঙ্গে আমরা মিলেমিশে বাস বাস করি তাদের সকলকে নিয়েই তৈরি হয় আমার পরিবার।
হাত চুপে গেছে। এবার বলো যেমন
যেমন আমি, মা, বাবা, পিসি, ঠাকুমা,
ভাই বোন,
দাদা, দিদি, ভাই বোন,
কাকিমা, কাকা, জ্যাঠামশাই, জেঠিমা, এদের সকলকে নিয়েই আমার পরিবার।
কাকিমা, কাকা, জেঠামশাই, জেঠিমা, সকলকে নিয়েই আমার পরিবার।
এটা একটু বড় তো, তাই একটু আটকে আটকে যায়। তো যাই হোক, দুই তিনবার পড়ালে ঠিক হয়ে যাবে। এতগুলো নাম বলেছে, ওর জন্য অসুবিধা হচ্ছে।
ভিডিওটা বেশি।
বড় করবো না, এখানেই শেষ করবো। ভালো লাগলো অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো রুদ্র খেলছে, যে আমি ভিডিও শেষ করবো বলেছি, আর পড়ার থেকে উঠে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা করো, bye bye.
Tata, bye bye, good night,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। তো আজকের মতো bye bye, good night.
bye bye, good night.
সবাই খুব খুব ভালো থাকবে।